একটি গ্রামে মরীয়ম ও আবদুল্লাহ নামে দুইজন ভাই বোন বাস করত। তারা একসাথে খেলাধুলো করত। মরীয়ম এক নম্র ভদ্র প্রকৃতির ছিল আর আবদুল্লাহ একটু দুষ্টু ছিল। আবদুল্লাহ মরিয়মের খেলনাগুলি শুধু নষ্ট করতে চাইত। মরীয়ম উপদেশ আকারে আবদুল্লাহকে বলল, এগুলি করতে হয় না, লোকে মন্দ বলে। আবদুল্লাহর এটা পছন্দই হলো না। সে একটি জঙ্গলের কাছে চলে গেল। জঙ্গলে সে ঘুরতে ঘুরতে অনেক ভিতরে চলে গেল। একটি পাখি দেখতে পেল আবদুল্লাহ। পাখিটি খুব অসুস্থ ছিল। পাখিটি পেয়ে আবদুল্লাহ ভাবলো, এটাকে মরিয়মের কাছে নিয়ে যাব। মরিয়মের কাছে আনার পরে মরীয়ম দেখলো পাখিটি ঠান্ডা একেবারে জমে গিয়েছে। পাখিটিকে তারা গরমের ব্যবস্থা করলো। গরম পেয়ে পাখিটি ধীরে ধীরে সুস্থ হওয়া শুরু করলো। আবদুল্লাহ প্রতিদিন পাখিটির সাথে খেলা করতে শুরু করলো। পাখিটি পরিপূর্ণ সুস্থ হওয়ার পর আবদুল্লাহ এবং মরীয়ম চিন্তাভাবনা করলো, পাখিটিকে আকাশে ছেড়ে দেওয়া প্রয়োজন, কারণ পাখি আকাশে উড়তেই পছন্দ করে। দুজনে পরামর্শ করলো। সিদ্ধান্ত মোতাবেক তারা পাখিটিকে আকাশে মুক্ত করার চিন্তা করে একদিন আকাশে মুক্ত করে দিল। পাখিটা মুক্ত আকাশে উড়তে শুরু করলো। তারা দুজনেই খুব খুশি হলো।
বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।